একটু নেবো দাও তো।
আচ্ছা নেবে। স্নান টান করে চলে এসেছি, এবারে হচ্ছে পুজো দেবো। একটু লেট হলো কারণ জলখাবার করলাম তো।
বিছনায় পড়বো, বিছানা পড়ে যাবো।
আচ্ছা বাবু আমাদের বসে আছে। কি গো, মনের জোর একদম হারিয়ে ফেলেছে। তুমি ঠিক হবে কি?
হবো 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 হবো।
একদম মনের জোরটা হচ্ছে বড় জোর। এই এত স্ট্রং আমার বর, অনেক স্ট্রং, জানো না তোমরা। আর পালোয়ান, বয়স সাথে এত দেখো না দম ধরে ঝগড়া করে। হ্যাঁ কি করবে আমার সাথে ঝগড়া? কি গো, বইয়ের ডেফিনেশন ভালো বলতে পারবে, বইয়ের ডেফিনেশন কি ও বলে দেবে, দেখবে। ওষুধ খেলে
ওষুধ খাবো, দাঁড়াও, জল আনুক তবে তো ওষুধ খাবো।
ঠিক আছে। ওদিকে ইলেকট্রিক কেটেলে জল গরম করলে আমার ছেলে তো এমন হাবা গাবা এক গাদা জলটা গরম করে দিচ্ছে, ওটা এখন খেতে পারবে না, একটু পরে ওটাকে নর্মাল করতে হবে। কি গো, তাড়াতাড়ি সুস্থ হতে হবে, বউয়ের সাথে ঝগড়া করতে হবে। হাসো একটু।
জীবনে কখনো এরকম দুর্বল হইনি, কখনো নয়।
তুমি এখনো দুর্বল না, এখনো দুর্বল হওনি। আমাদের এগুলো পার্ট অফ লাইফ, শরীর খারাপ লেগেই থাকে। আমার কম হয়, আমার ব্যথা হয় কি না, মানে মাঝে মাঝে হয়।
কিন্তু এইরকম ভাবে আমি কখনো ভেঙে পড়ি নাই, মানে
তো তুমি ভেঙে এখনো পড়নি। হাম হ্যাঁ বেবি, হাম হ্যাঁ তো ক্যা গম হ্যাঁ, সমঝা? হাম হ্যাঁ, কিচ্ছু হয়নি তোমার, কিচ্ছু না। সুগারটা মানে কন্ট্রোলে নেই, বুঝতে পারলে? একদম নেই। আর এটা কারণটা হচ্ছে ডিসিপ্লিন ছাড়া লাইফ। একটা ডিসিপ্লিন সবার থাকা দরকার, খাওয়া দাওয়া, এক্সারসাইজ, কিছু না পারো অ্যাটলিস্ট হাঁটো, একটু হাঁটো। কত বলি মাঠ যেতে, বলি তোমাকে, অনেকে আমাকে বলে মাঠে আসো, বরটাকে নিয়ে আসো। এবার বর কি আর বলো, ছোট বাচ্চা, বলি যায় না, কি করব। আজকেও বললাম চলো মাঠ চলো, কিচ্ছু করবে না তুমি, একটু পরে নিবি, কিচ্ছু করবে না তুমি, চলো মাঠ চলো, একটুখানি হাঁটাহাঁটি করবে।
কাজ করছি, করে নি, পরে নিই ফোন।
যদি হাঁটাহাঁটি নাও করবে তুমি গিয়ে চুপ করে বসে থাকবে, দেখবে সবাইকে। কিন্তু যাই হোক গেল না, এবার দেখা যাক। চেষ্টা তো করি, কিন্তু নিজের ইচ্ছা না থাকলে নিজের ভালো নিজেকেই বুঝতে হবে, হ্যাঁ কি না বলো? দেখো মেডিসিন, মেডিসিন, তুমি আমাকে ধরে গাড়িতে যাবে, তুমি বসে থাকবে, তুমি পারবে, না পারার কিছু নেই।
আরে আমি উঠে দাঁড়াতে পারছি না, পড়ে যাচ্ছি।
তো এবারে স্নান টান হয়ে গেছে বললাম তোমাদের, এবারে হচ্ছে পুজো করব। আজ একটু লেট হয়ে গেল জানো তোকে, জলখাবার টলখাবার করা, তারপর হচ্ছে সবজি বাজার করতে গেছিলাম। আজকে ডালিয়া খাবে তো দুপুরে? হ্যাঁ আজকে ডালিয়ার খিচুড়ি বানাবো। এখন কিছুদিন না দুপুরে দেবুকে ভাত দেবো না, রুটি দেবো।
এটা টাঙিয়ে রাখো।
জ্বালা আছে আবার, কন্টিনিউ রুটি খেলে আবার পেট ছেড়ে যায়, তাই তো বাবু আবার কন্টিনিউ রুটি খেতে পারে না, সব দিকে জ্বালা। এবার যে ডালিয়া দিই তখন বলবে যে এই কি খাবার তুমি খাও। যদি এমনিতেও আমি রান্না কম তেল মশলা দিই, আমি যেটা খাই মাঝে মাঝে একদম লাইট, আরও লাইট আমি যেটা খাই, তো তুমি খাও ওইসব খাবার, আমাকে দেবে না।
আর এখন দেখো, বুঝতে পারছো, মানে আমি নিজেও অবাক, আমি এত বছর কোনোদিন ওকে মানে আমি মনের জোর কম আমি দেখিনি, উল্টে ও আমাকে মনের জোর দেয়। যাই হোক, তাড়াতাড়ি কিওর হয়ে যাবে। এগুলো হচ্ছে আমাদের পার্ট অফ লাইফ, কিছু করার নেই, শরীর খারাপ হবেই শরীর থাকলে। কিন্তু বারবার বারবার সবাইকে একটা কথা বলি যে চেষ্টা করবে নিজেকে একটু ডিসিপ্লিনে রাখার, খুব চেষ্টা করবে। কারণ দেখো এজ তো আমাদের বাড়ছে দিন দিন, তাই তো, কমছে তো না। তাই যতটা নিজেকে সংযত রাখা যায়, খাওয়া দাওয়া, এক্সারসাইজ খুব প্রয়োজন, খুব। আর সুগার হচ্ছে এত বাজে একটা রোগ, ঘুণের মতন, কাঠে যেমন ঘুণ ধরে ঠিক সেরকম সুগার কিন্তু শরীরটাকে ঘুণের মতো একদম একটু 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 করে নষ্ট করে দেয়। স্লো পয়জন, তাই তো? Slow poison, slow poison. Sugar হচ্ছে একটা মারাত্মক রোগ। আমারও কিন্তু সুগার আছে, কিন্তু বলতে নেই। আমি খুব চেষ্টা করি নিজেকে সব রকমভাবে নিজেকে সংযত রাখার। তো চলো, টাটা, বাই বাই। এবারে পুজো দেবো, বাকি কাজগুলো করব।